এরশাদ সরকারের শেষ সময় রাজনীতির দখল পাল্টাতে শুরু করেছে, প্রশাসনের ভেতর তৈরি হয়েছে দ্বিধা আর অবিশ্বাস। এই সুযোগে নানা পথ বেয়ে অস্ত্র ছড়িয়ে পড়ে শহরের আনাচে কানাচে। এরশাদ পতনের পর সেই অস্ত্রগুলোর নতুন মালিক হয়ে ওঠে ঢাকার উঠতি তরুণ সন্ত্রাসীরা। নব্বইয়ের দশক থেকে দুই হাজার সাল পর্যন্ত রাজধানীর রাত মানে ছিল আতঙ্কের সময়। প্রতিদিন কোথাও না কোথাও গুলির শব্দ, হত্যার খবর, রক্তে ভেজা রাস্তা। সব এলাকায় এমন তাণ্ডব না হলেও কিছু জায়গা নিয়মিত রণক্ষেত্রে পরিণত হয়েছিল। বিশেষ করে তেজগাঁও ট্রাক স্ট্যান্ড ও বেগুনবাড়ি বস্তি তখন ঢাকার অপরাধ জগতের কেন্দ্রবিন্দু। তেজগাঁও শিল্প এলাকার নিয়ন্ত্রণ নিয়ে চলছিল প্রতিনিয়ত লড়াই। একদিকে ভয়ঙ্কর সন্ত্রাসী মোহাম্মদ আলাউদ্দিন ও তার ভাই রাকিবের নেতৃত্বাধীন দল, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী নীরবের গ্রুপ। আধিপত্য বিস্তারে প্রতিদিনই হতো গোলাগুলি। আলাউদ্দিন ছিলেন তেজগাঁওয়েরই সন্তান। তার বাবা তারা মিয়া চাকরি করতেন তেজগাঁওয়ে অবস্থিত ঢাকা পলিটেকনিকে। সেই সূত্রে এলাকাটির প্রতিটি গলি তার চেনা, প্রতিটি মুখ পরিচিত। ছোটবেলা থেকেই ছিলেন একটু বেপরোয়া। শুরুটা হয় খাদ্য গুদামের মালামাল চুরি দিয়ে। ধরা পড়ে জেলও খাটেন। তিন বছর কারাভোগের পর বেরিয়ে আসেন একেবারে অন্য মানুষ হয়ে। তখন আর চোর নন, হয়ে উঠেছেন পুরোপুরি সন্ত্রাসী। তেজগাঁও শিল্পাঞ্চলে যে কোনো নতুন ব্যবসা, কারখানা বা ভবন নির্মাণ করতে গেলেই দিতে হতো চাঁদা। রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় তিনি গড়ে তোলেন ভয়ঙ্কর প্রভাব বলয়। পুলিশের রেকর্ডে খুনসহ অন্তত দশটি মামলা ছিল তার বিরুদ্ধে, কিন্তু কেউ তাকে ছুঁতে পারত না। দুই হাজার দুই সালে বিএনপি সরকার তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকা প্রকাশ করে, যেখানে আলাউদ্দিন নাম ছিল উপরের দিকেই। তাকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করা হয় পঞ্চাশ হাজার টাকা। কিন্তু তেজগাঁওয়ের রাস্তায় তিনি তখনও দিব্যি ঘুরতেন পুলিশের চোখের সামনে দিয়েই। রাজনীতিতে নামার সিদ্ধান্ত নিলেন আলাউদ্দিন। দুই হাজার দুই সালের ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে আলাউদ্দিন দাঁড়ালেন কমিশনার পদে, কিন্তু পরাজিত হলেন চার দলীয় জোটের প্রার্থী জাহাঙ্গীর আলমের কাছে। এই পরাজয় সহ্য করতে না পেরে ক্ষুব্ধ আলাউদ্দিন প্রকাশ্যে জাহাঙ্গীরকে গুলি করে আহত করেন। নির্বাচনে ব্যয় হওয়া বিপুল অর্থ উদ্ধারে শুরু করেন বেপরোয়া চাঁদাবাজি। তৎকালীন হাতিরঝিল এলাকায় তখন ছিল সারি সারি বাঁশের ঘর, নিম্ন আয়ের মানুষের বসতি। প্রতিটি ঘর থেকে আদায় করতেন চাঁদা। চাঁদাবাজি নিয়ে একসময় সংঘর্ষ বাধে তেজগাঁওয়ের প্রভাবশালী ব্যবসায়ী জনতা টিউবসের মালিক নিজামুদ্দিন ভূঁইয়ার সঙ্গে। নিজামুদ্দিন স্থানীয়দের নিয়ে প্রতিরোধ কমিটি গঠন করেন, যাতে আলাউদ্দিনের চাঁদাবাজি বন্ধ করা যায়। এই চ্যালেঞ্জ আলাউদ্দিন সহজভাবে নেননি, প্রায়ই ফোনে হুমকি দিতেন। অবশেষে দুই হাজার দুই সালের সতেরোই আগস্ট সকালে নিজামুদ্দিনের বাসার দরজার সামনে দাঁড়িয়ে তাকে গুলি করে হত্যা করেন। খুনের পর পালানোর সময় আলাউদ্দিন ও তার দলবল তেজগাঁও গুলশান লিংক রোড ধরে দৌড় দেয়। পথে তেজগাঁও সাব রেজিস্ট্রি অফিসের সামনে পুলিশ টহল দল তাদের দেখে ধাওয়া করে। পাল্টা গুলি ছোড়ে আলাউদ্দিনের লোকজন। তাতে উপপরিদর্শক দীনেশ ও স্থানীয় ব্যবসায়ী হারুন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এক ঘন্টার ব্যবধানে তিনটি খুনে পুরো শহরে ছড়িয়ে পড়ে তোলপাড়। শুরু হয় ব্লক রেইড, ঘিরে ফেলে তেজগাঁওয়ের আশপাশের বস্তি।
রাতে পুলিশ তাদের ঘিরে ফেলে কুনিপাড়া বস্তিতে। পালাতে গিয়ে আলাউদ্দিন, তার ভাই রাকিব ও সহযোগী আকাশ ঝাঁপ দেন হাতির ঝিলের পানিতে। পুলিশ গুলি চালায়, দুজন আহত হন। কিন্তু ঝিল পেরিয়ে যখন তারা রামপুরার মহানগর প্রজেক্টের কাছে পৌঁছান, তখন সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল স্থানীয় জনতা। আহত অবস্থায় তাদের তীরে উঠতে দেখেই লাঠি বাঁশ হাতে ঝাঁপিয়ে পড়ে মানুষ। মুহূর্তেই শুরু হয় পেটানো। ঝিলের ধারে সে রাতেই শেষ হয় আলাউদ্দিন, রাকিব ও আকাশের জীবন। পরদিন দেশের সব পত্রিকার শিরোনাম হয়, শীর্ষ সন্ত্রাসী আলাউদ্দিন গণপিটুনিতে নিহত। কিন্তু এটি কোনো গণপিটুনি ছিল না, এটি ছিল ক্রসফায়ারের পুরনো সংস্করণ, যেখানে কাজটি করেছিল জনতা। Faruk Shimul, Dhaka Express.